আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা মাহফিলের জন্য শো ইউনিট কিনতে চান, শো কোম্পানির চায়না ইউনিট, এগুলা অরিজিনাল, অবশ্যই এগুলা নিতে পারেন। এখানে প্রায় বারো পিস ইউনিট আছে, সবকটাই রানিং। যে কোনো জেলা থেকে বসে ঘরে বসে অর্ডার করতে পারেন। আমি দাম সহ বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলো পড়বে মাত্র চব্বিশশো টাকা পিস, প্রতিটি রানিং আছে। আমরা যে কোনো মাইকের সেট ক্রয় বিক্রয় করে থাকি, ইউনিট সহকারে সাউন্ড সিস্টেমের যাবতীয় মাল। অবশ্যই যা লাগবে ফোন দিবেন। আসলে অনেকেই পরবর্তীতে কল দেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আপনারা চাইলে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। আমাদের আশেপাশের হলে আপনি সোজা দোকানে চলে আসবেন, এসে মাল চেক করে নিয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের কাছে যে কোনো মাল যদি আপনারা বিক্রিও করতে চান ফোন দিবেন, যে কোনো জেলা থেকেই কেনা হয়। প্রতিটা ইউনিট রানিং। আসলে এগুলা মানে টুকটাক সার্ভিসিং হয়েছে, এই যে কেবল টেবল এগুলা চেঞ্জ। আর একটা আছে ফ্রিডম মডেল, শোর মধ্যে ফ্রিডম কোম্পানির যেটা আর কি। তো অবশ্যই ফোন দিবেন যা লাগবে, চাইলে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, যদি নতুন ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। প্রতি পিস মাত্র চব্বিশশো টাকা পিস। এর পাশাপাশি বিভিন্ন মাইক সেট আছে এখানে, যদি লাগে চারশো, পাঁচশো, আড়াইশো, এক হাজার নিতে পারেন। অনেক বাইরে ফোন দেন এক হাজার সেটের জন্য, তারপর আড়াইশো আছে ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।